আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব মানুষ ৪টি কারণে জাহান্নামে যাবে। আর এই ৪টি কারণ খুবই গুরুত্বপূর্ণ কারণ। আমাদের এই পৃথিবীতে পার্থিব জীবনে আমরা ৪টে কারণে ফেসে যাই। অতএব ক্ষেত্রে মানুষ ৪ কারণে জাহান্নামে যাবে। প্রথম কারণ কি হবে? প্রথম কারণ হবে যখন জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, যখন জান্নাতীরা দেখবে যে জাহান্নামে এমন কিছু লোক রয়েছে যাদের দ্বীনি কথা শুনে, যাদের থেকে কোরআন হাদিস শুনে আমরা জান্নাতে এসে গেছি, কিন্তু যাদের কাছ থেকে আমরা শুনেছি আজকে দুর্ভাগ্যবশত তারা জাহান্নামে আছে কেন? তো তাদেরকে জিজ্ঞাসা করবে তোমরা আজকে জাহান্নামে কেন? তখন তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। কোরআনে কারীমের আয়াত। যখন তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, অর্থাৎ আমরা নসিহত তো করতাম, আমরা দ্বীনের কথা তো বলতাম, আমরা হাদিসের কথা কোরআনের কথা তো বলতাম, কিন্তু আমরা নিজেরাই আমল করতাম না। তো সর্বপ্রথম যে মানুষ জাহান্নামে যাবে সেটা হলো নামাজ না পড়ার কারণে। আর দ্বিতীয়টা হলো মানুষ জাহান্নামে যাবে, দ্বিতীয় কারণ তার হলো ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, যে তারা মিসকিনদেরকে খাওয়াতো না, মিসকিনদের মাথার উপরে সহানুভূতির হাত রাখতো না, মিসকিনদেরকে ধিৎকার দিয়ে তাড়িয়ে দিত, মিসকিনদেরকে কটু নজরে বা মিসকিনদেরকে ছোট নজরে দেখত, মিসকিনদেরকে ভালোবাসতে পারতো না, মিসকিনদের সাথে সদ্য ব্যবহার করতে পারতো না, যার কারণে মানুষ জাহান্নামে যাবে। আর তৃতীয়টা হলো, এই যে তৃতীয় কারণ রয়েছে, এটাতে প্রায়শই ভালো ভালো মানুষ জড়িত আছে, যে আমরা সমালোচনাকারীদের সাথে সমালোচনা করতাম, আমরা মানুষদের কাছ থেকে মানুষের সমালোচনা শুনতাম এবং করতাম। অর্থাৎ সমালোচনা বলতে এটাই বোঝায় যে কোনো মানুষের কমতিকে, খামতিকে, কোনো মানুষের ত্রুটিকে, ভুলকে খুঁজে খুঁজে বের করা এবং সেই খামতি, কমতি, ত্রুটি, ভুলকে মানুষের কাছে কানগোচর করা, অর্থাৎ মানুষের কাছে বলে বেড়ানো। এটাই হবে যে আমরা সমালোচনাকারীদের সাথে, গীবতকারীদের সাথে গীবত শুনতাম এবং গীবত করতাম। কত কঠিন একটা ব্যাপার।
আমি আপনি সকলে কম বেশ আমরা জুড়ে আছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের এই সমালোচনা করার থেকে হেফাজত করুন, আমিন। আর চতুর্থ কারণ যেটা হবে সেটা হবে আখিরাতের দিনকে অস্বীকার করা। আখিরাতের দিনকে অস্বীকার করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন মালিকি ইয়াউমিদ্দিন, আমি আজকের দিনেও মালিক এবং আখিরাতের দিনেও মালিক, আমি সর্বদিনে সবার সব জিনিসের মালিক, আমি একা। তারপরেও মানুষ অস্বীকার যারা করবে আখিরাতকে, জান্নাতকে, জাহান্নামকে, মিজানকে, পুলসিরাতকে, পুলসিরাতের পুলকে, হ্যাঁ না, অদৃশ্যে যেগুলো রয়েছে সেগুলোকে, তারা তো ইমানদার নয়, ইমানওয়ালা নয়, তার জন্য তারা অস্বীকার করবে, যার কারণে তারা জাহান্নামে যাবে। দর্শক শ্রোতা, আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করব যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই চার কাজ থেকে হেফাজত করুন। প্রথমে আমরা নামাজ পড়ব, 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করব। মিসকিনদেরকে, ইয়েতিমদেরকে, গরিবদেরকে সহানুভূতির সাথে তাদের মাথায় হাত বুলাবো, কিছু পারলে খাইয়ে দেবো, কিছু পারলে দিয়ে দেবো, আর কিছু না করতে পারলে তাদের সাথে ভালো ব্যবহার করব এবং তাদেরকে ভালোবাসার নজরে দেখব, তাদেরকে মহাব্বতের নজরে দেখব। তাহলে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কাজ হবে। আর 3 নম্বরটা যেটা করব না সেটা হবে সমালোচনা কারো করব না। আপনি সমালোচনা করছেন আর যার কারণে আপনি বুঝতেই পারছেন না যে আপনার সমস্ত নেকি ধোয়া যাচ্ছে, মুছা যাচ্ছে। আর 4 নম্বরটা যেটা করব না, আখিরাতকে কখনো অস্বীকার করব না, আখিরাতের দিনকে কখনো অস্বীকার করব না। এই 4 কারণে ভুল করলে মানুষ কি হবে? জাহান্নামে যাবে। অতএব আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আমলের তৌফিক নসিব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।